এই চরপাড়া এলাকায়, এই ময়মনসিংহ মেডিকেল কলেজ সংলগ্ন যে এলাকাটা, এখানকার যারা হকার রয়েছেন সেই হকাররা ম্যাক্সিমাম রাস্তা দখল করে নিয়েছেন। এই সমাজে হকার কারা? যারা একদম নিঃস্ব হয়ে যায় এই সমাজে, যারা চাকরি, ব্যবসা, বাণিজ্য সমস্ত কোনো কিছুই করতে পারছে না, শুধুমাত্র নিজের জীবন জীবিকা পালনের জন্য রাস্তায় এসে দাঁড়িয়েছে কিছু পণ্য নিয়ে, তারাই হচ্ছে হকার। এই হকারদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কোনো রাগ নেই, কোনো গোস্বা নেই। তারা তাদের নিজের জীবনের জীবিকার প্রয়োজনে এখানে হকারি করতে এসেছেন। কিন্তু সড়ক বা মহাসড়ক ব্যবসার জন্য নয়, সড়ক বা মহাসড়ক কাউকে পুনর্বাসন করার জন্য নয়, সড়ক মহাসড়ক সেটি হচ্ছে যান চলাচলের জন্য। তাই
চরপাড়া এলাকার যানজট নিয়ে কথা বলবেন মানবাধিকার কর্মী, সামাজিক পথ সাংস্কৃতিক সংঘের সিনিয়র সংগঠক অঞ্জন সরকার।
একটি গল্প দিয়ে শুরু করি। গল্পটা হচ্ছে এরকম, একটি মানুষ রাস্তায় কি যেন খুঁজছে, খুব মনোযোগ দিয়ে খুঁজছে। আশেপাশের লোকজন বিষয়টি দেখছে, দেখার পর এসে জিজ্ঞেস করছে যে আপনি কি খুঁজছেন? বলছে আমার সূচটি হারিয়ে গিয়েছে। সূচ মানে সুই। লোকজন খুঁজেও পাচ্ছে না। তখন জিজ্ঞেস করলো সূচটি কোথায় হারিয়েছেন? বলল হারিয়েছি আমার বাড়িতে। বললো বাড়িতে হারিয়েছেন, তাহলে এই রাস্তায় খুঁজছেন কেন? বলছে আমার বাড়িটিতে অন্ধকার আর এই রাস্তায় আলো রয়েছে, তাই এই আলোর মধ্যে খুঁজছি। তাহলে এই বিষয়টি কেন বললাম? এই গল্পের সাথে আমাদের আজকের এই মানববন্ধনের সম্পর্কটা কি সেটা শেষে বলছি। এই সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ সমাজের যে সকল ডিসক্রিমিনেশন থাকে, আমরা যেটাকে বৈষম্য বলি, সেই বৈষম্যকে দূর করার জন্য চেষ্টা করে, কাজ করে, প্রোগ্রাম করে। এই সমাজের যে অব্যবস্থাপনাগুলো রয়েছে সেই অব্যবস্থাপনার বিরুদ্ধে এই সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ কথা বলার চেষ্টা করে।
তাই আমরা এই সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের যে অনুষ্ঠানগুলো হয়, যে মানববন্ধনগুলো হয়, আমরা আমন্ত্রণ পেলে সেখানে আসার চেষ্টা করি, যদি সুযোগ পাই তাহলে কথা বলি। আজকের এই মানববন্ধনে সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ আমাকে কথা বলার অনুমতি দেওয়ার জন্য তাদের প্রতি আমাদের মানবাধিকার সংগঠন লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ফর ভালনারেবল সোসাইটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে কয়েকটি বিষয় একটু বলতে চাই। আমরা আজকে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজের যে রাস্তা, সেই রাস্তাটি। আমরা অতীতে যে সকল বক্তারা বক্তব্য দিয়েছেন আমি সেই বক্তব্যের মধ্যে ঢুকবো না, এর বাইরেই বলছি এই হাসপাতালটিতে আসলে কারা যায়। যদি এখানে আজকে মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে যদি জিজ্ঞাসা করি যে সর্বশেষ এই মেডিকেল কলেজ হাসপাতালটিতে চিকিৎসার জন্য গিয়েছেন, তাহলে অধিকাংশ মানুষই বলবে আমরা অন্যান্য জায়গায় গিয়েছি চিকিৎসা করানোর জন্য, এই প্রফেসরদেরকে দিয়ে এই চিকিৎসা করিয়েছি, বা তাদের ব্যক্তিগত চেম্বারে অথবা ডায়াগনস্টিক সেন্টারে। এই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালটিতে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটিতে যাওয়া এত দুরূহ হয়ে গিয়েছে। ময়মনসিংহের যে প্রাণকেন্দ্র গাঙ্গিনার পাড়, সেখান থেকে যদি কোনো রিক্সায় আপনি উঠতে চান আর যদি বলেন আমি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে যাব, তাহলে দেখবেন দশটি রিক্সাও রাজি হয় না। যেটি রাজি হবে সেখানে অতিরিক্ত ভাড়া আপনাকে গুনতে হবে, তাহলে সে আসবে। এই ময়মনসিংহ গাঙ্গিনার পাড় ট্রাফিক মোড় থেকে এই ময়মনসিংহ মেডিকেল কলেজ যদি রাস্তাটা ফ্রি থাকে তাহলে পাঁচ মিনিটেই আসা যায়, কিন্তু বর্তমানকার যে পরিস্থিতি এক ঘন্টায় আপনি আসতে পারবেন কিনা সেটি বলা মুশকিল। আবার যদি এই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আপনি গাঙ্গিনার পাড় দুর্গাবাড়িতে যেতে চান তাহলে রিক্সা চালক রাজি হবে না, কারণ সে কখন পৌঁছাবে এটি সে জানে না। এই হচ্ছে অবস্থা। তাহলে এই অবস্থা দূর করা অবশ্যই দরকার। আর এখানকার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আসলে কেন সৃষ্টি হয়েছে? এই চরপাড়া এলাকায় এই ময়মনসিংহ মেডিকেল কলেজ সংলগ্ন যে এলাকাটা, এখানকার যারা হকার রয়েছেন সেই হকাররা ম্যাক্সিমাম রাস্তা দখল করে নিয়েছেন। এই সমাজে হকার কারা? যারা একদম নিঃস্ব হয়ে যায় এই সমাজে, যারা চাকরি ব্যবসা বাণিজ্য সমস্ত কোনো কিছুই করতে পারছে না, শুধুমাত্র নিজের জীবন জীবিকা পালনের জন্য রাস্তায় এসে দাঁড়িয়েছে কিছু পণ্য নিয়ে, তারাই হচ্ছে হকার। এই হকারদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কোনো রাগ নেই, কোনো গোস্বা নেই।
তারা তাদের নিজের জীবনের জীবিকার প্রয়োজনে এখানে হকারি করতে এসেছেন, কিন্তু সড়ক বা মহাসড়ক ব্যবসার জন্য নয়, সড়ক বা মহাসড়ক কাউকে পুনর্বাসন করার জন্য নয়, সড়ক মহাসড়ক সেটি হচ্ছে যান চলাচলের জন্য। তাই যারা এই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে যেতে চায়, যারা আসতে চায়, সেই ব্যবস্থাটি করে দিতে হবে। আর যে পুলিশ প্রশাসনের কথা বলা হচ্ছে, তাদের প্রতিও আমাদের কোনো রাগ গোসা ক্ষোভ নেই। আমাদের এই সমাজে একটি জিনিসের বড়ই ঘাটতি, যে ট্রাফিক পুলিশ এখানে দাঁড়িয়ে সারাদিন পরিশ্রম করছে রোদের মধ্যে, কেউ তাকে ধন্যবাদ দেয় না, কেউ তাকে thanks বলে না, অথচ সে তার চেষ্টা রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে করেই যায়। আমাদের সমাজে যদি এই thanks, এই ধন্যবাদ দেওয়ার রীতি থাকতো, তাহলে সে আরো উদ্যোগ নিয়ে সেই কাজটিকে করার চেষ্টা করত। আমি আমার ব্যক্তিগত জীবনের একটি ঘটনা বলে শেষ করছি। আমাদের এই মানবাধিকার সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি তিনি সড়কে দুর্ঘটনায় আক্রান্ত হয়েছিলেন বারহাট্টায় কর্মস্থল থেকে আসার পথে। আপনারা জানেন যে যে সকল মানুষ উপজেলাতে সন্ধ্যার পরে আহত হয়ে যায় সড়ক দুর্ঘটনায়, তারা হাসপাতালে কি চিকিৎসা পাবেন সেটা আপনারা জানেন। সেই বারহাট্টা যে হাসপাতাল, সেখানে শুধুমাত্র মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ করে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো চিকিৎসা হয়নি। আমরা যেহেতু আইনগত বিষয় নিয়ে কাজ করি, নেত্রকোনা জেলায় যখন যোগাযোগ করি যে ওইখানে আমাদের সংগঠককে চিকিৎসা দেওয়ার জন্য, ওই নেত্রকোনার স্থায়ী বাসিন্দারা বললেন এখানকার যে হাসপাতালগুলো, এই হাসপাতালগুলো ময়মনসিংহ মেডিকেল কলেজের উপরে ম্যাক্সিমাম নির্ভরশীল। এখানে যদি আপনি আসেন সন্ধ্যার পরে, তাহলে উন্নত মানের বা ভালো চিকিৎসা পাবেন না, ময়মনসিংহ মেডিকেল কলেজে চলে যান। আমরা দেখেছি যে তখন সেই বারহাট্টা থেকে এখানে আসতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে ময়মনসিংহে আসতে, কিন্তু ময়মনসিংহের যে ব্রিজ, এই ব্রিজ থেকে কখন যে হাসপাতালে পৌঁছাতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। ফলে যে বিষয়টি আমরা বলতে চাচ্ছি, এখানে যখন নাকি যানজট বেশি থাকে তখন মানুষকে সৃষ্টিকর্তার উপর নির্ভরশীল হয়ে যেতে হয় যে আমরা যে পেশেন্টকে যে পেশেন্টকে সেদিন আমরা নিয়ে আসতে চাচ্ছি, আমরা জানি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে আনার সময় এই ব্রিজ থেকে যদি আসতে চায় তাহলে যে কত ঘন্টা সময় লাগবে সেটি আমাদের জানা নেই। একজন ডাক্তার সে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে এই ভাটিকেশ্বরে এসে মৃত্যুবরণ করে এই ময়মনসিংহ মেডিকেল কলেজ আসার সময়। তাহলে দেখা যায় যে এখান থেকে আসতে কতক্ষণ পর্যন্ত সময় লাগবে সেটি কিন্তু জানা নেই। এভাবে যদি চলতে থাকে যানজটটি, তাহলে আমরা পুরোপুরি সৃষ্টিকর্তার উপরে নির্ভর হয়ে যাব যে আমার পেশেন্টটি হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পারবে তো। এই জন্যে আমরা চাই এই যানজট মুক্ত একটি এলাকা। এবার বলি যে সেই সুই কেন রাস্তার মধ্যে ঢুকছে?
আমরা জানি আজকের যে সমস্যা, এই সমস্যা সমাধান করার জন্য ময়মনসিংহের যে ট্রাফিক বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের যে প্রশাসন, তারা যদি উদ্যোগ নেয় তাহলে এই সমস্যা সমাধান করা কঠিন কোনো বিষয় নয়। যদি তারা তাদের দায়িত্ব পালন না করে তাহলে আমাদেরকে সেই সুই রাস্তায় এসে খুঁজতে হবে, বাড়িতে হারিয়ে গেলেও। এখানে শুধুমাত্র যদি দশ জন পুলিশ দেয় তাহলে এই রাস্তাটি ক্লিয়ার থাকে। আমরা মনে করি এটি যেরকম ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ বিভাগের যে ট্রাফিক বিভাগ, তাদের পক্ষেও সম্ভব। আবার এখানে যে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের যে পরিচালক সাহেব রয়েছেন, সেই পরিচালক সাহেবরা যারা কিনা বিভিন্ন ভাবে বিভিন্ন লোককে বিভিন্ন জায়গায় কাজে লাগাচ্ছেন, তাদেরকে দিয়ে সেই যানজট তারা মুক্ত করতে পারবেন। অবশেষে এই সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ তারা এই সমস্ত উদ্যোগগুলো নিতে থাকুক, আমরা তাদের পাশে এসে দাঁড়াবো এবং আপনাদের প্রতি আহ্বান জানাবো, এদের এই অনুষ্ঠানগুলোতে, এই মানববন্ধনগুলোতে আপনারা এসে হাজির হবেন, প্রতিবাদ জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে।